বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমার এক ভাই রফিকুল ভাই, তো আসলে আমার এক রফিকুল ভাই দীর্ঘদিন যাবৎ আসলে আমার ভিডিওগুলো দেখে, ভিডিওতে মানে আমার এই ভিডিওগুলো ইউটিউবে ভিডিওগুলো দেখে। তো আসলে ভাই আপনিই বলেন, আমি বললে দরকার নাই। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি দেহন্দা, করিমগঞ্জ থানাতেই। আমি অনেকদিন ধরে ইউটিউব বাইরের ভিডিওগুলো দেখি, আসলে জানতাম না যে আমার বাড়ির পাশে অবস্থিত। তো বাইরে ভাইয়ের নাম্বার লই আমি একদিন ফোন দিলাম, পরে ভাই বললো যে আসলে নয়কান্দি মোড়ে কিশোরগঞ্জ,
মানে আমার থেকে বেশি দূর না, 5 কিলোমিটার দূরত্ব। তবে ভাই তো ঢাকা থাকতো সবসময়, আমার বাড়ি গিয়ে করিমগঞ্জের ভিতরে, আর তার থানাও করিমগঞ্জের ভিতরে, সে আসলে মানে বুঝতে পারে নাই।
আমি জানতাম না আসলে।
তো ভিডিওগুলো দেখতে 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 যখন শুনলো যে কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে, তো একদিন ভাই সরাসরি আমার কাছে আইসে বললো, আইসা পরে যে আমার এই আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়িগুলা, তো আপনারা জানেন যে আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি কিশোরগঞ্জের ভিতরে আমরাই প্রথম ডিলার যে আমরা এই গাড়িটা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি, যা একটি ইজি বাইকের পরবর্তীতে মানে সিএনজির গেট আপ, সিএনজির গেট আপ পাশাপাশি প্রাইভেট কারের মডেল, মানে প্রাইভেট কারের রিং, এলয় রিং, আর সামনেটা আসলে দেখতে একদম সেম টু সেম যে সিএনজি সিস্টেম।
সাবিটা উঠাই দিল, এবার তুইল না।
তো আমার আর এই আজকে এই গাড়িটা রফিকুল ভাইকে আমি কি দিয়ে দিলাম। তো আমাদের দেখেন আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি আসলে অনেক একটি মজবুত একটি গাড়ি, আমাদের ইজি বাইকের তুলনায় অনেক মজবুত গাড়ি। এই এদিক দিয়ে দেখেন ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার দিলে দেখেন মানে পিছনে সিসি ক্যামেরা চলে আসছে ব্যাক গিয়ারে, হ্যাঁ ব্যাক গিয়ার দিলে সিসি ক্যামেরা চলে আসছে। আরেকটা জিনিস এখানে দেখেন এই চার্জার, মোবাইল যদি আপনার মোবাইল চার্জ করেন মোবাইল চার্জ করতে পারবেন। এছাড়া এখানে দেন ইমার্জেন্সি লাইট, হ্যাঁ ইমার্জেন্সি লাইট, এখানে পানি মানে পানি এর জন্য মানে পরিষ্কারের জন্য একটা হুইপার ব্যবহার করা হয়েছে।
উইপার
তাছাড়া এখানে দেখেন ফ্যান আছে। এছাড়া আদার্স এই গাড়িগুলোর মাঝে অনেক কিছু ফিউচার আছে যা একটি সাধারণত ইজি বাইকের মাঝে এই ফিউচার গুলো দেয় নাই। তো দেখেন এখানে একটি গার্ড লক ব্যবহার করা হয়েছে, গার্ড লক ব্যবহার হয়েছে, এখানে গার্ড লক হয়ে গেছে, ঠিক আছে। তে আপনারা যদি এই দেখেন এই গাড়ি, তাছাড়া এই স্টিয়ারিংটি কিন্তু অনেক একটি সুন্দর স্টিয়ারিং, যা একটি মহিলারা যে স্কুটি চালায় স্কুটির মতো আপনার গিয়ে স্টিয়ারিং। হ্যাঁ এখানে ব্রেকিং সিস্টেম অনেক ভালো ব্রেকিং সিস্টেম।
তোমার না কইতে তোমার নিজের না, নিজের ভিডিওটা তুমি নিজে
এখানে দেখেন একটি পানি রাখার মতো একটি, এখানে একটি পানি রাখার বোতল রাখার জন্য একটি ব্যবহার করা হয়েছে।
আমি তো মনে করো এই লাগা আইসি ভিডিও করছি,
তাছাড়া লুকিং গ্লাস, লুকিং গ্লাস খুবই সুন্দর একটি লুকিং গ্লাস।
পরে তোমার টাকা পয়সা বুঝাইছো, এটি তুমি
এছাড়াও এই গাড়িটির মাঝে আরেকটি জিনিস ব্যবহার করা হয়েছে, আপনার এই গাড়ির মাঝে আরেকটি জিনিস ব্যবহার করা হয়েছে, একটি রাস্তা উঠতে গেলে অন্য ইজি বাইক যদি না উঠে সেক্ষেত্রে এই আরবা গাড়িতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে।
একা একটু ভিডিও জলা দিছি বন্ধ হয়ে একটু ভিডিও করছি।
এই গিয়ার ব্যবহার করলে একটি গাড়ি যত উঁচাই থাক না কেন এই গিয়ারের মাধ্যমে অটোমেটিকই উঠতে পারবো। তো আমাদের এই আরবা গাড়িটা দেখেন একটি কত সুন্দর একটি, এখানে পাপোশ ব্যবহার করা হয়েছে, পাপোশ ব্যবহার হয়েছে। আর এই গাড়িটির মাঝে 5টা ব্যাটারি ব্যবহার করা হয়, 5টা ব্যাটারি, যা সামনে দুইটা ব্যাটারি, পিছনে তিনটা ব্যাটারি। তো আজকে এই গাড়িটা বাইকে আমি দিয়ে দিলাম। দেখেন এখানে কোনো ব্যাটারি নাই, এখানে কোনো ব্যাটারি নাই। বাইকে আমি লিথিয়াম ব্যাটারিতে গাড়িটা দিয়ে দিলাম, লিথিয়াম। হ্যাঁ দেখেন লিথিয়াম ব্যাটারি, মানে একটা ব্যাটারিতে গাড়ি চলবো। এই ব্যাটারিটা দিয়ে দিলাম লিথিয়াম ব্যাটারিতে। এই ব্যাটারি আপনার মাইলেজ পাবে, এই গাড়িটা আপনার মাইলেজ পাবে 150 থেকে 170 কিলোমিটার মাইলেজ পাবে। দেখেন কত সুন্দর একটি মানে চাকার আকার একটি গেট আপ। হ্যাঁ, চাকার আকার কত সুন্দর একটি গেট আপ। আর এখানে দেখেন আরবা লোগো দেওয়া। এখানে ভবিষ্যতে যদি কোনো অটোর মাঝে যদি নাম্বার চলে আসে, এখানে নাম্বার ব্যবহার করার মতো একটি প্লেট দেওয়া হয়েছে। আর এই গাড়ি আসলে ফিউচার গুলো কি বলবো, এই গাড়ি ফিউচার অনেক ভালো একটি ফিউচার। এখানে উপরে দেখেন মেটাল ছাদ ব্যবহার করেছে এই গাড়ি একটি। যেহেতু আমি এই গাড়িটা লিথিয়াম ব্যাটারিতে দিয়ে দিলাম, এই গাড়িটা মিনিমাম আশা করতেছি যে 15 বছর অনায়াসে 15 বছরের মতো চালাইতে পারবে এই গাড়িটা। আর এই ব্যাটারিটাও 4000 সাইকেল ব্যাটারি, যেহেতু 4000 সাইকেল, এই ব্যাটারিটা চাইনিজরা দাবি করতে 4000 সাইকেল, অর্থাৎ 4000 বার চার্জ দিতে পারবে, চার্জ ডিসচার্জ করতে পারবে। সেই হিসাবে 11 বছরের মতো এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবে। যদি 11 বছর ব্যবহার করে, আশা করি এই গাড়ির জীবনে একটি সিএনজির তুলনায় একটা সিএনজি গাড়ি কিনতে গেলে আপনার মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকার মতো লাগে।
2 বছরের গ্যারেন্টি, 11 বছর ব্যবহার করেন, 7-8 বছর ব্যবহার করার সমস্যা নেই, 2 বছরের গ্যারেন্টি আছে।
আর এই আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়িটা আমরা দিচ্ছি 3,15,000 টাকা।
কাম হয়তো মনে করেন 2 বছরের গ্যারেন্টি।
যদি আপনারা এই গাড়িটা যদি পানির ব্যাটারিতে নেন, পানির ব্যাটারিতে এই ব্যাটারিতে যদি গাড়ি নেন, সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস চলে আসবে 2,60,000 টাকা।
আর নষ্ট মষ্ট হইলে হ্যাঁ নিজে অফিস থেকে ঠিক করে দেবে।
আর যেহেতু লিথিয়াম ব্যাটারিতে নিয়ে গেছে, এই গাড়িটার আস্কিং প্রাইস 3,15,000 টাকা। আর যারা দূরের থেকে আসবে তাদের ক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট রাখছি। আর আমার এলাকার যেহেতু ভাই, সে ভাই আমার কাছ থেকে আসলে কিস্তিতে নিয়ে গেছে। আমরা শুধু কিস্তি শুধু খালি এলাকার ভিতরেই, আর আমরা বাইরে আমরা পরিচিত ছাড়া, আমাদের উপজেলা ছাড়া আমরা গাড়ি কিস্তিতে বেশি না। তো যেহেতু রফিকুল ভাই অনেক দিন যাবৎ আমার ভিডিওগুলো দেখছে, সেই ক্ষেত্রে আমার ভাই রফিকুল ভাই অনেক পছন্দের একটি গাড়ি, থ্রি হুইলার ইলেকট্রিক আরবা গাড়ি।
আপনি জানেন।
হ্যাঁ, এখানে অনেক কিছু এটার মাঝে আছে, রিমোট কন্ট্রোল আছে। আর তাছাড়া এখানে দেখেন একটি সার্কিট ব্রেকার ব্যবহার করেছে, যা অন্য অন্য ইজি বাইকের তুলনা নাই। সার্কিট ব্রেকার, হ্যাঁ, সার্কিট ব্রেকার দিলে দেখা কি একদম বন্ধ হয়ে যাবে। এছাড়াও এই গাড়ির বিষয়ে আসলে কি বলবো, এখানে দেখা যাচ্ছে রিমোট কন্ট্রোল। হ্যাঁ, রিমোট কন্ট্রোলের মাধ্যমে দেখেন শব্দ অটোমেটিক, মানে গাড়ি বন্ধ হয়ে যাবে। তো মানে এই গাড়িটা যদি কেউ এভাবে যদি খালি হাত দেয়, হ্যাঁ, তাহলে অটোমেটিক শব্দ দিব। সেক্ষেত্রে আমরা এই রিমোট কন্ট্রোলটা আমরা এই গাড়ির সাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এছাড়াও আদার্স যেগুলো, এগুলো গাড়ি আসলে অনেক, যে চাকাগুলো দেখেন, এই চাকাগুলো এলোরিং, মানে প্রাইভেট কারে যেগুলো চাকা ব্যবহার করে আসলে এগুলো চাকা, আর চাকাগুলো ব্যবহার করে এসে হুসেন টায়ার। হুসেন টায়ার এই চাকাগুলো মিনিমাম 2 থেকে 3 বছর অনায়াসে চালাইতে পারবে, এর মাঝে কোনো কোনো সমস্যা হবে না। ইচ্ছে করলে সে আপনার এই টিউব বাদ দিয়ে আপনাকে এখানে যদি জেল ভরে তা টিউবলেস টায়ার হয়ে যাবে। আর যদি বৃষ্টি আসে, আশা করি এই পর্দাগুলো যদি ছেড়ে দেয় তাহলে আশা করি এক ফুটা বিট মানে এক ফুটা পানিও ভিতরে যাবে না। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আপনারা যারা আমাদের কাছ থেকে আরবা গাড়ি দেখেন, আমাদের কাছে আরবা অনেকগুলো গাড়ি আছে, বা সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি, যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা চায়না ইলং ব্যাটারি আছে, অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি আছে, বা নিউ এনার্জি ব্যাটারি আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে পানির ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি অথবা আরবা গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।